আজকে ডেলি সোপের টাইটেল হলো প্রভুর জন্য। বাইবেল পাঠ দ্বিতীয় স্যামুয়েল তার আট অধ্যায় ছয় পদ। দাউদ অরাম রাজ্যের দম্মেশকে তার সৈন্যদল রাখলেন, তাতে অরামীয়রা তার অধীন হয়ে তাকে কর দিতে লাগল। এইভাবে দাউদ যে কোনো জায়গায় যেতেন সদাপ্রভু সেখানেই তাকে জয়ী করতেন। আট অধ্যায় চোদ্দ পদ। ইদোম দেশের সব জায়গায় তিনি নিজের সৈন্যদল রাখলেন, আর তাতে ইদোমীয়রা তার অধীন হল। দাউদ যে কোনো জায়গায় যেতেন সদাপ্রভু সেখানেই তাকে জয়ী করতেন। পর্যবেক্ষণ: নিশ্চিতভাবেই দাউদ বিজয় অর্জনের জন্য প্রচেষ্টা করেছিলেন, কিন্তু বাইবেল তাকে কোনো কৃতিত্ব দেয় না। সমস্ত কৃতিত্ব এবং গৌরব প্রভুর। প্রভুর দয়ায় দাউদ যেখানেই যেতেন সেখানেই জয়লাভ করেছিলেন। বিজয় এই কারণে নয় যে দাউদ এত মহান সেনাপতি ছিলেন, বরং এই কারণেই যে তিনি এত মহান ঈশ্বরের সেবা করেছিলেন। তিনি এটি অন্য কাউকে দিতে পারতেন, কিন্তু তিনি এটি দাউদকে দিয়েছে। এগুলি ছিল দাউদের বিজয়। গৌরব ছিল প্রভু। প্রভু দাউদকে বিজয় দিয়েছিলেন, দাউদ ঈশ্বরকে গৌরব দিয়েছিলেন। বিজয় দাউদের ছিল, কিন্তু গৌরব ছিল প্রভুর। প্রয়োগ: যুদ্ধের প্রস্তুতির ক্ষেত্রে অথবা যে কোনো পরিচর্যার জন্য সর্বদা অগ্রাধিকার দেওয়া উচিত নিশ্চিত করা যে আমি প্রভুর পক্ষে আছি। প্রভু আমার পক্ষে থাকার চেয়ে এটিকে অগ্রাধিকার দেওয়া উচিত, প্রভু আমার পক্ষে থাকা ভালো, কিন্তু যখন আমি তার পক্ষে থাকি তখন অনেক ভালো। প্রভুর জন্য কাজ করা ভালো, কিন্তু প্রভুর সাথে কাজ করা আরও ভালো। তিনি যা করছেন তা করার সময় আমি জয়ের ব্যাপারে নিশ্চিত। প্রার্থনা: প্রভু, যখন আমি আপনার সাথে কাজ করি তখন আপনার শক্তি এবং প্রজ্ঞার আশ্বাস পাই। আমি তোমার ভরণ পোষণের উপর আস্থা রাখতে পারি। দিক নির্দেশনার জন্য আমি তোমার উপর নির্ভর করতে পারি। তোমরা তোমার সবসময় একটি পরিকল্পনা থাকে এবং তোমার সময় মতো তুমি আমাকে দেখাবে। তুমি সংগ্রামকে বিজয়ে পরিণত করবে। আমেন।